7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে পদযাত্রায় হাঁটলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে তিনি জানান, দল যাকে এখানে প্রার্থী করেছে তার সম্পর্কে রাজ্যবাসী জানে তিনি কাজের ব্যক্তি। মেয়র হিসেবে তিনি কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সকল রাজ্যবাসীও জানে তিনি কাজের লোক। বিজেপির কার্যকর্তারা সবাই তাকে অত্যন্ত শ্রদ্ধা করেন। দীপক মজুমদারের জয় সম্পর্কে তিনি খুবই আশাবাদ। এলাকার সংখ্যালঘুদের ঘরে ঘরে যাবেন।
আমাদের যারা সর্ব স্তরের যত কার্যকর্তারা আছেন সবাই কিন্তু ওনাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখেন এবং সেই কারণেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং মনোনয়ন পত্র সাবমিটও করা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এবং আগামী 19শে এপ্রিল এখানে যে আমাদের পশ্চিম আসনের যে নির্বাচন, সেই নির্বাচনে একসাথেই উপনির্বাচন হবে। আমাদের সবার আদরণীয় প্রিয় সুমুদা যাকে বলতাম, সুরজিৎ দত্তর অকাল প্রয়াণের যে শূন্যস্থান, সেই শূন্যস্থান তো পূরণ হওয়ার নয়, কিন্তু আমরা জানি যে দীপক বাবু যে এই জায়গাটা উনি অনেকাংশে যে গ্যাপ আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে সেই গ্যাপটা উনি পূরণ করতে পারবেন। আজকে গতকালও এখানে একটা নির্বাচনী সভা হয়েছে, সেখানে আপনারা দেখেছেন এখানে বেশ মাইনরিটি সম্প্রদায়ের লোকেরা এখানে বাস করেন এবং তারাও কিন্তু উনাকে সমর্থন জানাচ্ছেন। প্রচুর পরিমাণে লোক নির্বাচনী সভায় এসেছে। আজকে আমরা এখানে এসেছি, সমস্ত এই এলাকার যারা মাইনরিটি সম্প্রদায়ের আছেন তাদের প্রতিটা ঘরে যাবো আমরা, রোড শো হবে।